দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম বর্জ্য প্লাস্টিক দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। ক্যানিং দু নম্বর ব্লকের হোমরা পলতা এলাকায় চার দশমিক আট পাঁচ কিলোমিটার লম্বা রাস্তা নির্মাণের কাজ শুরু হলো গতকাল থেকে। রাস্তার কাজের সূচনা করেন জেলাশাসক সুমিত গুপ্তা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সৌমেন পাল, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্যানিং পূর্ব ব্লকের তাম্বুলদহ দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় এই রাস্তা তৈরি করতে খরচ হবে আনুমানিক আশি লক্ষ টাকা। গঙ্গাসাগর মেলায় প্রতি বছর দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন, সঙ্গে আসে বহু প্লাস্টিকের বোতল সহ অন্যান্য প্লাস্টিকের সামগ্রী। দূষণ রুখতে মেলা প্রাঙ্গণ থেকে সেগুলি সংগ্রহ করে সাগর ব্লক প্রশাসন। সেই সংগৃহীত প্রচুর প্লাস্টিক সামগ্রী নানা পদ্ধতির মধ্যে দিয়ে এবার রাস্তা তৈরির কাজে ব্যবহার করছে জেলা প্রশাসন। সেই সামগ্রী রাস্তা তৈরির বিটুমিনাসের সাথে যোগ করে ব্যবহার করা হচ্ছে। বাস্তুকারদের দাবি, এতে রাস্তার গঠন অনেক মজবুত হবে।
একটা প্লাস্টিককে নিয়ে ওটাকে শ্রেডিং করে ওই যে মশলা তৈরি হয়েছে সেটা আবার বিটুমিনের সঙ্গে মিক্স করা হবে। এটা প্রায় দু টন মশলা করে এসছে। এবার আমাদের এসআরডিএ ইঞ্জিনিয়াররা রয়েছে, তারা প্রপার ট্রেনিং নিয়েছে as per Indian Road Congress I R C কতটা বিটুমিন মিক্স করা যায় সেটা আবার এরা অন্তত এইট কি নাইন পার্সেন্ট বিটুমিনের সঙ্গে প্লাস্টিক মিক্স করছে। আবার সেখানে আপনারা দেখলেন হয়তো টেম্পারেচার রেগুলেট করতে হয়, কি টেম্পারেচারে ওটা পড়বে, মানে কিভাবে এরা কাজ করছে। সো এটা করলে কি হবে, আমাদের বিটুমিন অন্তত এইট নাইন পার্সেন্ট বিটুমিন কম লাগবে, আর তার সঙ্গে আমাদের এই প্লাস্টিকগুলো, সেই প্লাস্টিকগুলো আমাদেরকে নানা রকম জায়গায় হয়তো গিয়ে চোক করবে আর ইয়ে ব্যবহার মানে মানে পলিউশন আর আমাদের দূষণ তৈরি করবে, সেটা কিন্তু এখানে কাজে লাগবে। তো আমাদের একটা এটাই দেখার কিভাবে এই রাস্তাকে হোক একবার, এই ফোর পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা রয়েছে, তার সঙ্গে আমাদের বাকিগুলো যা রাস্তা হয় সেখানেও আমরা এটাকে রেপ্লিকেট করব।
যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে প্রথমেই নষ্ট হওয়া যে প্লাস্টিকগুলো আছে, সেই প্লাস্টিক দিয়ে সঙ্গে বিটুমিনাস বিটুমিনাস বা স্টোন মিক্স করে এখানে যে রাস্তাটা তৈরি হচ্ছে, এটা আমার ব্লকে, তার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে এবং আমাদের এখানে অনেক পিছিয়ে ছিলাম আমরা, বর্তমানে আমরা অনেক বেটার জায়গায় পৌঁছেছি। আরও যে কাজগুলো আছে আশা করি সমস্ত কাজগুলো আগামী দিনে শেষ হবে।